১৯৭১ সালের ২৫ মার্চ সারাদিনই শেখ মুজিবুর রহমান ধানমন্ডিতে তাঁর ৩২ নম্বর সড়কের বাড়িতেই কাটিয়েছেন। ঘনিষ্ঠ রাজনৈতিক সহযোগীদের সাথে আলোচনা করেই তার সময় কাটছিল। বাড়ির নিচতলায় লাইব্রেরিতে বসে যাদের সাথে রাজনৈতিক আলাপ করছিলেন তারা হচ্ছেন তাজউদ্দিন আহমদ, AHM Kamruzzaman, Mansur Ali, Syed Nazrul Islam, Gazi Golam Mostafa এবং ড কামাল হোসেন। রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে এবং সম্ভাব্য পদক্ষেপ কী হতে পারে, এসব নিয়েই তাদের মধ্যে আলোচনা চলছিল। এর কারণ হচ্ছে ইয়াহিয়া খানের সাথে আলোচনা এরই মধ্যে ব্যর্থ হয়েছে। ২৫শে মার্চ শেখ মুজিবুর রহমানের বাসভবনে ছিল রাজনৈতিক ব্যক্তিদের আনাগোনা। শেখ মুজিবুর রহমান সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছিলেন এবং তারা একে একে বিদায়ও নিচ্ছিলেন। শেখ মুজিবুর রহমানের জামাতা এবং শেখ হাসিনার স্বামী ড ওয়াজেদ মিয়া তখন সে বাড়িতে অবস্থান করছিলেন। তখনকার ঘটনা প্রবাহ ওয়াজেদ মিয়ার একটি বইতে উঠে এসেছে। ওয়াজেদ মিয়া লিখেছেন,
২৫শে মার্চ সন্ধে ৭টার আগেই একে একে আওয়ামী লীগ এবং অন্যান্য অঙ্গদলের নেতৃবৃন্দ বঙ্গবন্ধুর সাথে দেখা করে তার নির্দেশ নিয়ে চলে যান।
ড ওয়াজেদ মিয়ার ভাষ্য অনুযায়ী ২৫শে মার্চ রাত ১১টায় শেখ মুজিবুর রহমানের সাথে তার বাসার সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে কথা হয়েছিল তৎকালীন ছাত্রলীগের তিন প্রভাবশালী নেতার সাথে। এরা ছিলেন সিরাজুল আলম খান, আসম আব্দুর রব ও শাহজাহান সিরাজ। ২৫শে মার্চ শেখ মুজিবুর রহমান যখন তার রাজনৈতিক সহকর্মীদের সাথে আলাপ করছিলেন, তখনই তাদের মনে আশঙ্কা তৈরি হয়েছিল যে সেদিন রাতেই কিছু একটা ঘটতে পারে। সেজন্য রাজনৈতিক সহকর্মীদেরও নির্দেশনা দেন শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধ বিষয়ক লেখক মইদুল আহসান তার মূলধারা ৭১ বইতে লিখেছেন,
২৫শে মার্চের সন্ধ্যায় যখন পাকিস্তানি আক্রমণ অত্যাসন্ন, তখন শেখ মুজিব তাজউদ্দিনকে ঢাকারই শহরতলিতে আত্মগোপন করার নির্দেশ দেন, যাতে শীঘ্রই তারা পুনরায় একত্রিত হতে পারেন।
২৫শে মার্চ বেলা ১১টার দিকে তৎকালীন পূর্ব পাকিস্তানের GOC major general Khadim Hossain রাজার অফিস টেলিফোন বেজে ওঠে। টেলিফোনের অপর প্রান্তে ছিলেন পূর্ব পাকিস্তানের গভর্নর এবং প্রধান সামরিক আইন প্রশাসক লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খান। টিক্কা খান টেলিফোনে খাদিম হোসেন রাজাকে বলেন, খাদিম, এটা আজই হবে। তখন খাদিম হোসেন রাজার পাশে বসা ছিলেন আরেক সামরিক কর্মকর্তা Siddique Salik. Witness to surrender বইতে মিস্টার সালিক লিখেছেন,
টিক্কা খানের টেলিফোন খাদিম হোসেন রাজার মধ্যে কোনো উত্তেজনা তৈরি করেনি। তিনি হাতুড়ি পেটানোর জন্য তৈরিই ছিলেন।
নিয়ম অনুযায়ী খাদিম হোসেন রাজা সে আদেশ পৌঁছে দেন আরও নিচের দিকে, অর্থাৎ তার অধীনস্থ সামরিক কর্মকর্তাদের কাছে। মুজিবকে আটকের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। গ্রেফতারের সময় নির্ধারণ করা হয়েছিল রাত ১টার সময়, কারণ এই সময়ের মধ্যে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান নিরাপদে ঢাকা থেকে করাচি পৌঁছে যাবেন।
অপারেশন সার্চলাইট নামে বাঙালিদের উপর গণহত্যা চালানোর পরিকল্পনাও করা হয় এ সময়। একদিকে গণহত্যা চালানো, অন্যদিকে শেখ মুজিবকে আটকের জন্য পুরোপুরি প্রস্তুত পাকিস্তানি বাহিনী। শেখ মুজিবুর রহমানকে আটকের জন্য রাত ১১টা ৩০-এর দিকে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে সৈন্যরা বেরিয়ে যায়, কারণ রাত ১টার মধ্যে মুজিবের বাড়িতে পৌঁছতে হবে তাদের। পথে যাবার সময় কিছু প্রতিরোধ হতে পারে এমন একটা ধারণা ছিল পাকিস্তানি সেনাবাহিনীর। ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে ফার্মগেট আসা মাত্রই তারা প্রতিবন্ধকতার মুখে পড়েছিল। রাস্তায় গাছ ফেলে সে প্রতিবন্ধকতা তৈরি করে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছিল। সেখানে হত্যাযজ্ঞ চালিয়ে সৈন্যরা শেখ মুজিবের বাড়ির দিকে অগ্রসর হতে থাকে। শেখ মুজিবকে আটক করতে গিয়েছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল জেড এ খান এবং মেজর বিল্লাল। সিদ্দিক সালেক লিখেছেন, শেখ মুজিবের বাড়িতে প্রায় ৫০ জন সৈন্য প্রবেশ করে।
বাড়ির কম্পাউন্ডে ঢুকে স্টেন গানের গুলি চালিয়ে সৈন্য তাদের উপস্থিতি জানান দেয়। তারা চিৎকার করে মুজিবকে বেরিয়ে আসতে বলে, কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো সাড়া মেলেনি। সৈন্যরা এ সময় দরজা লক্ষ্য করে গুলি চালায়। তখন মুজিব ভেতর থেকে বেরিয়ে আসেন। তাকে দেখে মনে হচ্ছিল তিনি এটার জন্য তৈরি ছিলেন।
এর কয়েক মিনিট পরেই ৫৭ ব্রিগেডের মেজর জাফর ওয়্যারলেসে বলেন, বড় পাখিটা এখন খাঁচায় বন্দী, অন্যরা তাদের বাসায় নেই। সে বাড়ি থেকে শেখ মুজিবুর রহমানকে আটক করে আর্মির গাড়িতে করে ন্যাশনাল অ্যাসেম্বলি ভবনে নিয়ে যাওয়া হয়। এর কিছুক্ষণ পর শেখ মুজিবুর রহমানকে একটি আর্মি জিপে করে ঢাকা ক্যান্টনমেন্টে আনা হয়। এ সময় মুজিবের গায়ে একটি সাদা জামা ছিল বলে উল্লেখ করেন মিস্টার সালিক। সে রাতে শেখ মুজিবকে আদমজি স্কুলে বন্দী করে রাখা হয়। এর পরদিন তাকে নেওয়া হয় ক্যান্টনমেন্টের ফ্ল্যাগ স্টাফ হাউসে। সেখানে ৬ দিন বন্দী থাকার পর শেখ মুজিবুর রহমানকে রাওয়ালপিন্ডি নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মিয়ানওয়ালি কারাগারে বন্দী করা হয়। শেখ মুজিবকে আটকের পর তার ভাগ্যে কি ঘটেছে সে সম্পর্কে পরিবারের কোনো ধারণা ছিল না। এপ্রিল মাসের প্রথম দিকে তারা জানতে পারেন যে মুজিবকে করাচি নিয়ে যাওয়া হয়। ডক্টর ওয়াজেদ মিয়া তার বইতে লিখেছেন,
একদিন পত্রপত্রিকায় পাকিস্তান সামরিক বাহিনীর দুজন কর্মকর্তা প্রহরারত অবস্থায় করাচি বিমানবন্দরের লাউঞ্জে তোলা বঙ্গবন্ধুর ফটো সরকারের নির্দেশনায় প্রকাশ করা হয়। এই প্রথম জানতে পাওয়া যায় যে বঙ্গবন্ধুকে পশ্চিম পাকিস্তানে নেওয়া হয়েছে।
শেখ মুজিবকে গ্রেফতারের পদ্ধতি নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে ভিন্ন ভিন্ন চিন্তা ছিল। প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের বিমান যখন ঢাকা ছেড়ে যাচ্ছিল, তখন শেখ মুজিব তার সিনিয়র সহযোগীদের সাথে বৈঠক করছিলেন।
পাকিস্তানি সেনা কর্মকর্তা রাও ফরমান আলী তার একটি বইতে লিখেছেন,
আমরা সেখানে গিয়ে সকল সিনিয়র নেতাকে আটকের অনুমতি চেয়েছিলাম। এই পদক্ষেপটি নেয়া গেলে আন্দোলন পূর্ণ শক্তি অর্জনের আগেই ধ্বংস করা যেত, তাহলে কোনো রক্তপাতও ঘটত না। কিন্তু প্রেসিডেন্টের নিরাপত্তার কারণে আমাদেরকে সে অনুমতি দেয়া হয়নি।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমসের ভাষ্য অনুযায়ী ২৭শে মার্চ পাকিস্তান রেডিও থেকে শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করার ঘোষণা আসে। সে ঘোষণায় বলা হয়, পূর্ব পাকিস্তানের স্বাধীনতা ঘোষণার কয়েক ঘণ্টা পরেই শেখ মুজিবুর রহমানকে আটক করা হয়েছে। ১৯৭১ সালের অগস্ট মাসে পাকিস্তান সরকারের একজন মুখপাত্র ঢাকায় প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেন যে পশ্চিম পাকিস্তানের কারাগারে শেখ মুজিবুর রহমানের বিচার শুরু হয়েছে। বেশ গোপনীয়তার মধ্য দিয়ে সেই বিচার শুরু হয়। তাকে পাকিস্তানের কোন জায়গায় রাখা হয়েছে সেটি কাউকে জানানো হয়নি। একদিকে যুদ্ধ এগিয়ে যাচ্ছিল, অন্যদিকে শেখ মুজিবুর রহমানের মুক্তির জন্য চাপও বাড়ছিল। অন্যদিকে গোপন সামরিক আদালতে শেখ মুজিবুর রহমানের বিচারও এগিয়ে যাচ্ছিল। ডিসেম্বর মাসের ৪ তারিখে শেখ মুজিবুর রহমানের বিচার শেষ হয়। ঠিক এর একদিন আগে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সরাসরি জড়িয়ে যায় ভারত। তখন সামরিক আদালতকে দ্রুত রায় দেওয়ার জন্য তাড়া দেয় প্রেসিডেন্ট ইয়াহিয়া খান। তখন যুদ্ধের তীব্রতা আরও বেড়ে যায়, কিন্তু সে রায় আর ঘোষণা করা হয়নি বলে জানায় নিউ ইয়র্ক টাইমস। মিয়ানওয়ালি কারাগারটি ছিল লেফটেন্যান্ট জেনারেল এ.কে নিয়াজির জেলায়। সে কারাগারে যারা বন্দী ছিল তাদের সবাই ছিল সে এলাকারই লোক। শেখ মুজিবকে হত্যার জন্য ইয়াহিয়া খান নতুন আরেকটি ফন্দি আঁটেন। স্বাধীন বাংলাদেশে ফিরে আসার পর শেখ মুজিব তার পশ্চিম পাকিস্তানে কারাজীবনের বর্ণনা দিয়েছিলেন সাংবাদিকদের কাছে। নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করেছে, মিয়ানওয়ালি কারাগারে বন্দীদের ক্ষুব্ধ করে তোলার জন্য ১৫ই ডিসেম্বর তাদের বলা হয়েছিল যে বাঙালিরা এ.কে নিয়াজিকে হত্যা করেছে, সেজন্য বন্দীদের কারাগারের ফটক খুলে দেওয়া হবে, তারা যাতে পরদিন ভোর ৬টার সময় গিয়ে শেখ মুজিবকে হত্যা করতে পারে, যাতে সরকার যুক্তি তুলে ধরতে পারে যে ক্ষুব্ধ কারাবন্দীরাই শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে। পরিকল্পনা অনুযায়ী এই ঘটনা ঘটার ২ ঘণ্টা আগে অর্থাৎ ভোর ৪টার দিকে শেখ মুজিবকে রক্ষার জন্য কারাগারের সুপারিনটেন্ডেন্ট তড়িঘড়ি করে তাকে সেল থেকে সরিয়ে নেন। শেখ মুজিবকে উদ্ধৃত করে নিউ ইয়র্ক টাইমস লিখেছে, কারাগার থেকে শেখ মুজিবুর রহমানকে সরিয়ে সুপারিনটেন্ডেন্টের বাসায় নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আরেকজন পুলিশ কর্মকর্তার বাসায় নেওয়া হয়। যুদ্ধে পাকিস্তান পরাজিত হওয়ার পর দেশটির অভ্যন্তরীণ রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসে। জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের নতুন প্রেসিডেন্ট হন। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছিল, মিস্টার ভুট্টোর সিদ্ধান্ত অনুযায়ী শেখ মুজিবকে পশ্চিম পাকিস্তানেই গৃহবন্দী রাখা হয়, তবে কোথায় রাখা হয়েছিল সেটি জানানো হয়নি। গৃহবন্দী অবস্থায় ১৭ দিন থাকার পর শেখ মুজিবকে মুক্তি দেওয়া হয়। তখন তিনি পাকিস্তান থেকে লন্ডনে যান। লন্ডনে একদিন অবস্থানের পর ১৯৭২ সালের ১০ই জানুয়ারি স্বাধীন বাংলাদেশে ফিরে আসেন শেখ মুজিবুর রহমান।